এটা আমার একটা পছন্দের আয়াত, আমি মাঝে মধ্যেই পড়ি, জুমার নামাজেও পড়ি, হুজুরে হাফেজ, হুজুরে জানেন। এই আয়াতে কারিমাটা আমি নিজেও পড়ি, পড়ার মতো আসলে এরকম খেয়াল করে কখনো আমি পড়িনি। তাই এই মনে হয় এই সপ্তাহের মাঝামাঝি মোটরসাইকেল করে ঢাকা যাইতেছি, তো ঢাকা যাইতেছি, তেলাওয়াত করতেছি, তেলাওয়াত করতে করতে এই আয়াতে কারিমা আসছে। আসার পর আয়াতে কারিমার অর্থর দিক খেয়ালও আসছে। খেয়াল আসছে পর আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি। তা আজকে ভাবলাম এই আয়াতে কারিমার উপরে অল্প কিছু আমার স্বল্প জ্ঞানে যেইটুকু কুলায় ওইটুকু আলোচনা করব। বলি ইনশা আল্লাহ, বলি ইনশা আল্লাহ। আমরা যে আয়াতুল কুরসি পড়ি, আয়াতুল কুরসিটা এত দামি কেন জানেন? আয়াতুল কুরসিটা দামি, এখানে আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় দেওয়া হয়েছে। কার পরিচয় দেওয়া হয়েছে? আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় দেওয়া হয়েছে। সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করলে একবার পুরা কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দেন। কেন দেন? সূরা ইখলাসটাও কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় দেওয়া হয়েছে। আমরা সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করি। এই শেষ তিন আয়াত তেলাওয়াত করলে আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে এত সওয়াব এত সওয়াব দেন, ফেরেশতা নিযুক্ত করে দেন, ফেরেশতা আমাদের জন্য দোয়া করতে থাকে, আল্লাহ সেই দোয়া কবুল করেন। এর কারণ কি জানেন? এই সূরা হাশরের শেষ তিন আয়াতেও আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় বর্ণনা করা হয়েছে। আর এই যে আয়াতে কারিমাটা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, সূরা আল ইমরানের আয়াত নাম্বার আঠারো। কত নাম্বার আয়াত? আয়াত নাম্বার আঠারো। এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়েন একটু সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, শাহিদাল্লাহু, আল্লাহ রব্বুল আলামিন নিজে সাক্ষ্য দিতেছেন। সুবহানাল্লাহ। কেডা সাক্ষী দেয়? আল্লাহ রব্বুল আলামিন সাক্ষী দেয়। আল্লাহর চেয়ে বড় কোনো সাক্ষী, বড় কোনো সত্যবাদী, আল্লাহ রব্বুল আলামিনের চেয়ে বড় বলনেওয়ালা, কওনেওয়ালা কেউ আছে? শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ রব্বুল আলামিন সাক্ষ্য দিতেছে লা ইলাহা ইল্লাহু, আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কোনো মাবুদ নাই। কি সাক্ষী দেয় আল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কোনো মাবুদ নাই। এই সাক্ষী আল্লাহ রব্বুল আলামিন দেয়। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু, এবং আল্লাহ রব্বুল আলামিন বলেন ফেরেশতারাও এই সাক্ষী দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ছাড়া যে কোনো মাবুদ নাই, এই সাক্ষী স্বয়ং আল্লাহ নিজে দেন, এই সাক্ষী স্বয়ং ফেরেশতারাও দেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সাক্ষী শুধু আমি দেই না, ফেরেশতারাও দেয় না। উলুল ইলম, যারা ইলমের অধিকারী, যারা আলেম, তারাও এই সাক্ষী দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আলেমদেরকে ফেরেশতার কাতারে নেতার করছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এটা মারাত্মক কথা কিন্তু। আল্লাহ তাআলা কি ফেরেশতার পরেই সাক্ষী প্রথম দেয় কে? আল্লাহ। প্রথম সাক্ষী কে দেয়? আল্লাহ। পরের সাক্ষী কে দেয়? ফেরেশতারা। এরপরে কাদের কথা বলছে? ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসত, ন্যায়নিষ্ঠ আলেম, সত্যবাদী আলেম, আমলকারী আলেম। আলেমের তো অভাব নাই। কারণ আমি একজন আলেম, আমার কোনো আমল নাই, আমি বদদিন, বদামল, বদ চলাফেরা, আমি শুধু বয়ান করনেওয়ালা কিন্তু আমল করনেওয়ালা না, তো আমার মতো আলেমের কোনো দাম নাই। আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করা হয়েছে, আল্লাহর রাসূল, এই দুনিয়ায় মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ কি? আল্লাহর রাসূল আপনি চলে যাবেন, সাহাবা একরামরাও চলে যাবে, এরপরে যে মানুষ থাকবে তাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষকে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ায় মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে উলামা। সুবহানাল্লাহ। কারা? আলেমরা। আল্লাহর নবীরে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী, শ্রেষ্ঠ মানুষ তো উলামা, তো এই দুনিয়ার মধ্যে সবচেয়ে খারাপ মানুষ কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই উত্তর দিলেন, তাও হচ্ছে আলেমরা। নাউজুবিল্লাহ বলেন। মিন শাররি শারিল উলামা ওয়া মিন খিয়ারি খিয়ারিল উলামা। দুনিয়ায় সবচেয়ে উত্তম মানুষ হচ্ছে আলেম, দুনিয়ায় সবচেয়ে নিকৃষ্ট মানুষও কি? আলেম। তো নিকৃষ্ট কে? যে আলেমের এলেম আছে, যে আলেমের এলেম আছে তিনি তার এলেমের প্রচার প্রসারও করে না, এলেম অনুযায়ী আমলও করে না। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম শুরু করবে আলেম দিয়ে। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন, আল্লাহ এই কাতারে আপনি আমাদের কাউরেই ফালাইয়েন না, আমিন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার বুকে সবচেয়ে উত্তম মানুষ কারা? আলেমরা। এই আয়াতের মধ্যে এই কথা আসছে, ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসত, ফেরেশতা আর আলেমের কথা আল্লাহ একত্রে আনছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে সাহাবা ইকরাম আজমাইন জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে একটু বলে দেন আলেমের মর্যাদা কেমন ইয়া আল্লাহর রাসূল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলুল কমারি লাইলাতিল বদর আলা সাইরিল কাওয়াকিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমের মর্যাদা বাতায়। নবী বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদ। আল্লাহর নবী বলেন, আবেদের উপরে আলেমের মর্যাদা তেমন, চাঁদের উপরে সূর্যের মর্যাদা যেমন। সুবহানাল্লাহ পড়বেন না? আবেদ কারে কয় এটা তো আগে বুঝতে হইব। আবেদ তারেই বলে যে কোনো ইবাদত ছাড়ে না। সুবহানাল্লাহ কোন। সাধারণ মানুষের সাথে তো এর কোনো তুলনাই আসবে না। যে কোনো ইবাদতই ছাড়ে না তারে বলে কি? আবেদ বলে। কোনো ইবাদত বন্দিগি, রাতে তাহাজ্জুদ করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পাবন্দি, রোজা রাখে, সমস্ত ইবাদত বন্দিগি করে, গুনাহ করে না, এরকম মানুষকে আবেদ বলা হয়। এই আবেদের সাথে আল্লাহ রাসূল বলছে, আবেদ যদি চাঁদের মতো হয়, আলেম হবে সূর্যের মতো। সুবহানাল্লাহ। এই হাদিসের আর একটা অংশ আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আদনাকুম। আল্লাহ নবীর জিজ্ঞেস করছে, আল্লাহ নবী আলেম আর আবেদের পার্থক্য কেমন? আল্লাহ নবী বলছেন, একজন সাধারণ মানুষ আর আমি নবীর যেই পার্থক্য, একজন আলেম আর একজন আবেদের সেই পার্থক্য। সুবহানাল্লাহ বলেন। ইলমের কিন্তু বিশাল দাম, কারণ আল্লাহ রব্বুল আলামিন হাদিস আছে, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ রব্বুল আলামিন যার ভালো চায় তার ইলম দান করে। সুবহানাল্লাহি বিহামদি। ইলমের কথা আসলো তাই কথাগুলো বলতেছি, কথাগুলো আপনাদের উপকারে আসবে। সামনে আমি আপনাদের কিছু এই কথা দিয়া কিভাবে উপকৃত হতে পারবেন কিছু সহজ কথা বলে দেব। আল্লাহ রব্বুল আলামিন যার ভালো চায়, আল্লাহ রব্বুল আলামিন তারে দ্বীনি ইলমের জ্ঞান দান করে। ইলম একটা অতি মূল্যবান জিনিস। ইলম কি? অতি মূল্যবান জিনিস। আল্লাহ রব্বুল আলামিন যারে তারে ইলম দেয়, আল্লাহ যারে তারে সম্পদ দেয়, খ্রিস্টানরেও সম্পদ দেয়, ইহুদিরেও সম্পদ দেয়, নাসারারেও সম্পদ দেয়, নাস্তিকরেও দেয়, কাফের মুরতাদরেও দেয়, কিন্তু আল্লাহ যারে তারেই ইলম দেয় না। ইলম অনেক দামি একটা সম্পদ। মানুষের জীবনে ইলমের চেয়ে দামি কোনো সম্পদ মানুষের জীবনে আর নাই। মানুষের জীবনে কি আর নাই।